হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ব্রয়লার মুরগির জন্য ফেরোভেট টনিকের ব্যবহার, উপকারিতা এবং প্রয়োগ পদ্ধতি। ফেরোভেট হচ্ছে একটি রক্তবর্ধক ভিটামিন টনিক। এটা মূলত ব্রয়লার, লেয়ার, হাঁস, গরু, ছাগল সহ সব প্রাণীর জন্য ব্যবহার করা যায়। ব্রয়লার মুরগির ক্ষেত্রে এর প্রধান কাজগুলো হলো মুরগির শরীরে লোহা অর্থাৎ আয়রন ঘাটতি পূরণ করে, রক্তের পরিমাণ বৃদ্ধি করে, ফলে মুরগি তাড়াতাড়ি বড় হয়, খাওয়ার আগ্রহ বাড়ায়, ফলে ওজন দ্রুত বৃদ্ধি পায়, অসুস্থ বা রক্তশূন্য মুরগিকে সুস্থ করে তোলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন রোগ থেকে মুরগিকে রক্ষা করে। ব্রয়লার মুরগির ক্ষেত্রে ফেরোভেট খাওয়ানোর নিয়ম: এটি সাধারণত পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। প্রতি লিটার পানিতে এক মিলি ফেরোভেট মিশিয়ে দিন। টানা পাঁচ থেকে সাত দিন খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যায়। ফেরোভেট অবশ্যই কোম্পানির নির্দেশিকা দেখে ব্যবহার করবেন, কারণ ডোজ ও ওজন পরিস্থিতি অনুযায়ী ভিন্ন হতে পারে। তাহলে বন্ধুরা, ফেরোভেট টনিক ব্রয়লার মুরগিকে দ্রুত বড় করতে, রক্তের ঘাটতি পূরণ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই কার্যকর। আপনার খামারে যদি ব্রয়লার থাকে তবে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং খামার সম্পর্কিত আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।